হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। আজ চলে এলাম ফ্রাইড রাইস রেসিপি নিয়ে। তো আজকে করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলের গোল্ডেন ফ্রাইড রাইস, যেটা আমার খুবই পছন্দের, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এর জন্য আমি ফুলকপি নিয়েছি। তো চাইলে আপনারা ইচ্ছা মতনই সবজি ব্যবহার করতে পারেন। তো যেহেতু শীতকাল তাই আমি ফুলকপিটা নিলাম। এখানে ফুলকপিটা একটু ছোট ছোট করে নিয়েছি, এটা একটু ভেজে নিচ্ছি, যেহেতু ফুলকপিটা ফ্রাই হতে একটু সময় লাগে। তো সাথে দিয়ে দিলাম এখানে বরবটি। বরবটিটাও খুব ভালো লাগে ফ্রাইড রাইসে। তো এই দুটো দিয়ে একটু লবণ দিয়ে দিব। এখানে লবণ দিয়ে এটা একটু ভালো করে ভেজে নেব। তো এটা ফুলকপি আর বরবটিটা ভাজা হয়ে গেলে এটা আমি একটা পাত্রে তুলে রাখছি। তো একই তেলে আমি এখানে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা আমি খোসা ছাড়াইনি, যেহেতু আমার খোসা সহ চিংড়ি মাছটা দেখতে খুব ভালো লাগে। তো আপনারা খোসাটা ছাড়িয়ে নিতে পারেন চাইলে। এটাও এটাও ভেজে আমি পাত্রে তুলে নিচ্ছি। এখন এখানে ডিম ফেটিয়ে রেখেছিলাম দুটো। তো আমি চালের অনুসারে এখানে ভাতের অনুসারে ডিমটা দিয়েছি, দুটো ডিম দিয়েছি। তো ভাত বেশি হলে ডিমটা আরও একটু বাড়িয়ে দিতে হবে। এখন এখানে ডিমের ভুজিয়া তৈরি করে নিচ্ছি আমি। ডিমটাও ভাজা হয়ে গেলে আমি এখানে পাত্রে তুলে রাখছি, কারণ আমি একই পাত্রে এই পাত্রটাতেই সম্পূর্ণ রান্নাটা সারবো। তাই আমি একটু এখানে বড় দেখে পাত্র নিয়েছি, যেহেতু ফ্রাইড রাইস করতে সবসময় বড় পাত্রের প্রয়োজন হয়।
এখন একই তেলে এখানে আদা, রসুন আর কাঁচামরিচ গ্রেট করে দিয়ে দিলাম। তো সচরাচর তো ফ্রাইড রাইসে শুধু রসুন কিমাটাই দেওয়া হয়, তো আমি একসাথে একটু আদা রস কাঁচামরিচও দিয়েছি ফ্লেভারের জন্য। আপনারা চাইলে শুধু রসুন দিয়েও করতে পারেন, কিন্তু কাঁচামরিচ আর আদাটা দিলেও কিন্তু দুর্দান্ত ফ্লেভার আসে। আর এখন এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচি দেওয়ার পর এখন এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর। তো গাজরটা দিয়ে আমি বেশি ভাজবো না, যেহেতু গাজর বেশি ভাজলে কালারটা নষ্ট হয়ে যায়, যে লাল কালারটা থাকে সেটা নষ্ট হয়ে যায়। তো গাজরটা দিয়ে আমি এখানে একটু মরিচের গুঁড়া দিচ্ছি। ফ্রাইড রাইসের কিন্তু মরিচের গুঁড়াটা যায়, তবে হলুদের গুঁড়া যায় না, জাস্ট মরিচের গুঁড়া সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে ভালো করে মেশানোর পরে আমি আগে ভেজে রাখা সবজিগুলো এখানে অ্যাড করে দেব। সবজিগুলো দিয়ে আমি এটা ভালো করে মিশিয়ে নেব। তো এর ফাঁকে আমি কিন্তু একটা সস রেডি করে রেখেছিলাম ফ্রাইড রাইসে দেওয়ার জন্য। সব কাজ আগে ভাগে করে রাখলে ভালো, রান্নার সুবিধা হয়, তাড়াহুড়া হয় না আর। তো এখানে আমি সসটা রেডি করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ টমেটো সস, তারপর দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ সয়া সস। এখন দিয়ে দিচ্ছি এখানে একটু চিলি সস। তিনোটা দিয়ে এটা ভালো করে মিশা মিশিয়ে নিচ্ছি।
এখন ফ্রাইড রাইসের জন্য যে ভাজিটা করে রেখেছিলাম সেখানে ভাতটা অ্যাড করে দিব। এখানে আমি তিনশো গ্রাম পরিমাণের চাল রান্না করেছি। তো ভাতটা আমি সেভেন্টি ফাইভ পার্সেন্টের মতো রান্না করেছি, যাতে বাকি সেদ্ধটা ভাতটা ভাজতে ভাজতেই হয়ে যাবে। তো এখানে দিয়ে ভাজির সাথে ভালো করে মিশিয়ে নিলাম রাইসটা। তো সিম্পল এবং ইজি একটা রেসিপি, কিন্তু খেতে দুর্দান্ত। এত টাকা খরচ করে আর রেস্টুরেন্টে খেতে হবে না, যদি এভাবে বানান অবশ্যই রেস্টুরেন্টের টেস্ট আসবে। আর এখন এখানে সসটা অ্যাড করে দিলাম। সসটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার গোল্ডেন ফ্রাইড রাইস। তো আপনারা চাইলে এখানে একটু চিকেনও অ্যাড করতে পারেন। আমি আর চিকেন অ্যাড করিনি, জাস্ট ডিম আর চিংড়ি মাছ আর সবজি দিয়ে করে নিয়েছি ফ্রাইড রাইসটা। তো তৈরি হয়ে গেল আমার restaurant style golden fried rice. তো ফ্রাইড রাইস কিন্তু শুধু শুধুই খাওয়া যায়, আর সাথে চিকেন ফ্রাইটা থাকলেই হয়ে যায়। তো আমিও সেজন্য শুধুমাত্র চিকেন ফ্রাই করেছি। চিকেন ফ্রাই দিয়ে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো এই হচ্ছে আজকের মেনু। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই রেসিপিটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে। আর আমার ইউটিউব চ্যানেল Anamikar Hashel subscribe করবেন, আর আমার পেজ Anamikar Hashel ফলো করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, টাটা।